আমার আজকের ভিডিওতে রয়েছে মেল এবং ফিমেল দুই ধরনেরই বিড়াল রয়েছে এবং মিক্স ব্রিড আছে এবং ছোট বাচ্চা আছে। যে যে ধরনের বিড়াল নিতে চান সবই পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। প্রথমেই রয়েছে ফিমেল। বন্ধুরা, অনেকেই আপনারা আমার কাছে বিড়াল চাচ্ছেন, যে বিড়ালগুলো সেল হয়ে গেছে সেগুলোর ছবি দিচ্ছেন আমাকে, আমি আপনাদেরকে কোনো আনসার দিতে পারছি না এবং বিড়াল দিতে পারছি না। তো এখন আমি যে ভিডিওটা করছি, যে ভিডিওর মধ্যে যে বিড়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে এই বিড়ালগুলোই আছে। এখানে ছোট বাচ্চাও রয়েছে একটা 2 মাসের এবং একটা মিক্স ব্রিড রয়েছে সেটাও 2 মাসের। আর ফিমেল যেটা রয়েছে ওর বয়স হয়েছে 4 মাস, আর আরেকটা মেল রয়েছে ওটাও 4 মাসের। তো আমি বয়সগুলো বলে দিলাম। তো আপনারা যে যে ধরনের বিড়াল নিতে চান সবগুলোই আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। এই 4টা বিড়ালই আপাতত আমার কাছে আছে। যদি আপনারা এই বিড়ালগুলো নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন এবং এখানেও আপনারা কমেন্ট করে জানতে পারেন। এবং কম দামি বেশি দামি সব ধরনের বিড়ালই এখানে রয়েছে। যার যেটা চয়েস হয় আমাকে ইনবক্স করুন, তাহলে সব ধরনের ডিটেলস সব কিছু আমি বলে দিতে পারবো। আবার অনেকে কম দামি বিড়াল আমার কাছে খোঁজে বা আমাকে মেসেজ করে যে কম দামি বিড়াল চায়, তো সেই ধরনের বিড়ালও এখানে আছে। একটা মিক্স ব্রিড বিড়াল আছে, ওর দাম অনেক কম, আর দেখতে কিন্তু খুবই সুন্দর মিক্স ব্রিড বিড়ালটা। এটা যত বড় হবে ততই সুন্দর হবে, আর বোঝাই যাবে না যে এটা মিক্স ব্রিড, কারণ পার্সিয়ান বিড়ালের মতোই। আর এই যে দুষ্ট ডারে দেখতে পারতেছেন, এটা হলো ফুল পার্সিয়ান, ও হলো ট্রিপল কোডের বাচ্চা বিড়াল। ওর বয়স মাত্র 2 মাস এখনও হয় নাই, এই মাসের 10 তারিখে ওর 2 মাস পুরো হবে। তো ওকে যদি কেউ নিতে চান তাহলে ওর প্রাইসটা একটু বেশি পড়বে। আর যে ফিমেলটা রয়েছে 4 মাসের, ওটারও প্রাইস একটু বেশি পড়বে। তো আপনারা যাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। যারা ফিমেল খোঁজেন তারা ফিমেলটা দেখতে পারেন। আর এটা হলো মিক্স ব্রিড, দেখেন দেখতে কিন্তু খুবই মাশাআল্লাহ কিউট, মনে হচ্ছে না যে এটা মিক্স ব্রিড, একদম পার্সিয়ান বিড়ালের মতোই দেখা যাচ্ছে এবং ক্যালিকো। আর ও এখনও ছোট, তারপরেও ওর লেজটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং গায়ের পশম অনেক লং লং। ও বড় হলে ও আরও সুন্দর হয়ে যাবে। তো যারা কমের মাঝে আপনারা বিড়াল খুঁজছেন ওকে নিতে পারেন, অনেক কিউট একটা বিড়াল এবং খেলাধুলা খুবই অ্যাক্টিভ, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর। আর আমার চ্যানেলে যেগুলো বিড়াল সেল ভিডিও আগের দেয়া আছে, এগুলো বিড়াল এখন আর আমার কাছে নেই, সবই সেল হয়ে গেছে। তো ওগুলোর মধ্যে আর নক দিয়া কোনো কাজ হবে না, কারণ সেল হয়ে গেছে। আপনারাও দেখা যায় নেওয়ার জন্য আমাকে নক দেন, কমেন্ট করেন, বা আমি কিছু বলতে পারি না, যেহেতু ওরা সেল হয়ে গেছে। তো যেগুলা সেল বাকি আছে আমি সেগুলারই ভিডিও দিলাম আজকে। তো এর মাঝখান থেকে আপনারা যে যেটা পছন্দ করেন সেটা নিতে পারেন। আর এই বিড়ালটা হলো মেল, তো এটা নিতে চাইলেও আপনারা নিতে পারবেন, আমাকে ইনবক্স করতে পারেন।